আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, প্রথমে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, বেল আইকনটা প্রেস করবেন। এটা আপনাদের প্রতি আমার একটা অনুরোধ। প্রথমে আবার বলি, সাবস্ক্রাইব করবেন প্রথমে, তারপর লাইক করবেন, শেয়ার করবেন এবং বেল আইকনটা প্রেস করবেন। আপনাদের এই সাবস্ক্রিপশনে আপনার সাবস্ক্রাইব করলে, লাইক করলে, শেয়ার করলে, এগুলো হচ্ছে আমার শক্তি। এগুলা করলে আমি আরও উৎসাহ পাবো ভবিষ্যতে আরও নতুন ভিডিও দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম। পাঠ্য বইয়ের প্রসঙ্গে একটু আসি। পাঠ্য বইয়ে শেখ হাসিনা, আওয়ামী লীগ মুক্ত, একটা নতুন করে একটা পাঠ্য বই সাজানো হচ্ছে। হাসিনা, আগের হাসিনা রিজিম থাকতে হাসিনা এই মুক্তিযুদ্ধকে শুধু আওয়ামী লীগ এবং হাসিনার ঘরের জিনিস করে ফেলেছিল। মনে হয়েছিল যে মুক্তিযুদ্ধ আর কেউ করে নাই, শুধু হাসিনা করেছে এবং হাসিনার আওয়ামী লীগ করেছে, আর কেউ আপামর জনগণ বাংলাদেশে মুক্তিযুদ্ধ করেনি। শুধু শেখ মুজিবেরই বাংলাদেশ। হাসিনা কথা কথা বলতো আমার বাপের বাংলাদেশ, শুধু শেখ মুজিবেরই বাংলাদেশ। শেখ মুজিবের বাংলাদেশ স্বাধীন করেছে, এই স্বাধীনতা এনেছিল শেখ মুজিবের কারণে। শুধু হাসিনা পরিবারের কীর্তি এইসব ছিল হাসিনার ইয়ের সময়। শেখ মুজিব তো তখন পাকিস্তানের কারাগারে ছিল, তো এই 9 মাস যুদ্ধ হয়েছিল। শেখ মুজিব আসলে জানতো না যে বাংলাদেশ স্বাধীন হচ্ছে, একটা রক্তক্ষয়ী একটা যুদ্ধ হচ্ছে, বাংলাদেশ স্বাধীন হচ্ছে, সেটা শেখ মুজিব জানতোই না। পাকিস্তান কারাগারে জানতেই দেয়নি শেখ মুজিব। কিভাবে স্বাধীন করলে শেখ মুজিব? শেখ মুজিব এইখানে স্বাধীনতার যুদ্ধে অংশগ্রহণ করেছিল শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান, উনি জেড ফোর্সের কমান্ডার ছিল, ওই সেক্টরের কমান্ডার ছিল। এরকম 9টা না 11টা সেক্টর কমান্ডারে এই নেতৃত্ব দিয়েছিল এই যুদ্ধে। তারাই প্রকৃত মুক্তিযোদ্ধা, তারাই এই দেশ স্বাধীনতার জন্য লড়েছিল। হাসিনার আমলে মনে হইতো যেন আওয়ামী লীগ ছাড়া এবং হাসিনার পিতা ছাড়া আর কেউ এই যুদ্ধে অংশগ্রহণ করেনি, এবং এটা পুরো গৌণ করে ফেলেছে প্রত্যেকটা জিনিসকে। শুধু শেখ মুজিব করেছে এবং আওয়ামী লীগ এই করেছে এই মুক্তিযুদ্ধ। অদ্ভুত এক মন মানসিকতা ছিল শেখ হাসিনা এবং আওয়ামী লীগের। এর থেকে বের হয়ে আসতে পারেনি হাসিনা আর হাসিনার আওয়ামী লীগ। হাসিনা এবং শেখ মুজিব ছিল ফ্যাসিস্ট। এক ব্যক্তির হাতে কিভাবে ক্ষমতা ধরে রাখা যায়, এরা দুজন সিদ্ধহস্ত ছিল এ ব্যাপারে। সবকিছু ছিল এক ব্যক্তি এবং এক পরিবার কেন্দ্রিক। নতুন হাসিনার আমলে এবং শেখ মুজিব আমলে তার মন্ত্রীরা ছিল অনেকটা স্লেভের মতো, দাসের মতো। তাদেরকে তেমন একটা পাত্তা দিত না, না দিয়েছে হাসিনা, না দিয়েছে তার পিতা শেখ মুজিব। তুই তামারি করে কথা বলতো শেখ মুজিব। নতুন পাঠ্য বইয়ে কিন্তু থাকছে শেখ মুজিব এবং চার নেতা, থাকছে বঙ্গবন্ধু এবং থাকছে 7ই মার্চের ঘটনা, 7ই মার্চের ভাষণের ইয়ে। পাঠ্য বইয়ে বঙ্গবন্ধুর নাম যথাযথ মর্যাদার সাথে থাকছে, মুক্তিযোদ্ধার সঠিক ইতিহাস থাকছে, শেখ মুজিবুর রহমানের বঙ্গবন্ধুর খেতাব পাওয়ার বিষয়টিও, মুক্তিযুদ্ধের ইতিহাসে যার যতটুকু অবদান, সে সবটুকুই এই নতুন পাঠ্য বই পুস্তকে আছে বলে শোনা যাচ্ছে। এক নেতার এক দেশ, বঙ্গবন্ধুর বাংলাদেশ, এক নেতার এক দেশ, বঙ্গবন্ধুর বাংলাদেশ, এই ধারণা থেকে আমরা বেরিয়ে আসছি মনে হচ্ছে। ভাসানী, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীকেও রাখা হয়েছে, সেই সাথে তাজউদ্দিন আহমেদ সহ জাতীয় চার নেতাকে এই পাঠ্যপুস্তকে স্থান দেওয়া হয়েছে। এই দেশটি কোনো একটি নির্দিষ্ট ব্যক্তি না এবং সবার যথাযথ স্থান দেওয়া হয়েছে, কোনো একটি নির্দিষ্ট ব্যক্তির না এবং কোনো একটি দলের না। এই দেশটি বাংলাদেশ আপামর জনসাধারণের দেশ।